নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, আজকে আলোচনা করব যে কোন বারে কোন রঙের পোশাক পরবেন। আপনি কোনো একটা শুভ কাজে যাচ্ছেন, আপনার জন্য আজকের পোশাকটা কী কালারের হওয়া উচিত, বা কোনো শুভ একটা কর্ম করতে চলেছেন, বা শুভ কোনো একটা মিটিং করতে চলেছেন, বা কোনো একটা শুভ আপনার শুভ কর্মের জন্য বিবাহ বলুন, বা কোনো শুভ কাজের জন্য বাড়িতে আনুষ্ঠানিক কাজের জন্য আপনি কোন কালারের পোশাক পরবেন। আপনি কোনো পলিটিক্স বা রাজনীতিতে যুক্ত আছেন, আপনি আজকের জন্য কোন কালারের পোশাক পরে আপনি সেই রাজনীতিতে ভাষণ দেবেন, বা কোন কালারের পরে গেলে আপনার জন্য শুভ হবে, সেই বিষয়ে কিন্তু আলোকপাত করব, সেই বিষয়ে আলোচনা করব। যারা নতুন বন্ধু, চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেন এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে দেবেন। আপনি যেখান থেকে দেখছেন আপনার এরিয়ার নাম একটু কমেন্ট বক্সে লিখুন, তাহলে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ বা আরও অনুপ্রাণিত হব। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন তারা দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসুন। আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। নিজের জন্মকুণ্ডলী দেখে যখন আমি বলবো, আপনার প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা বলবো, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, তারপরে আসবে আপনার ভবিষ্যৎবাণী। এই অতীত জীবনের কথা আর বর্তমান জীবনের কথাগুলো যখন আপনার ম্যাচ করে যাবে, তবেই আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি শুনবেন, আদারওয়াইজ শুনবেন না। তাই কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি যে কোন বারে কোন রঙের পোশাক পরবেন। আমরা প্রত্যেকেই কম বেশি জানি, তবুও আমি এগুলো নতুন নতুন করে জানিয়ে দিই, আরও কিছু কিছু নতুন তথ্য বলবো। যারা বিভিন্ন পলিটিক্স নিয়ে আছেন তারা বিশেষ করে এগুলো মেনে চলবেন, বা যারা কখনো কোনো অফিসিয়ালি কোনো জব করছেন বা কোনো মার্কেটিংয়ের জব করছেন বা কোনো আপনার কোনো কাউকে যে রিপ্রেজেন্ট করতে যাচ্ছেন, কোন কালারের পোশাক পরে গেলে ভালো হয়। এবারে কিছু কিছু জায়গাতে যারা কিছু কিছু শ্রেণী থাকে যেখানে কালার মানে কোনো ম্যান্ডেটরি থাকে, আপনার কোনো ড্রেস আপনি নিজের মনের মতো পরতে পারেন না, ইউনিফর্ম কিছু থাকে, সেই ইউনিফর্ম কোডগুলোকে মেনটেন করেও কীভাবে করা যাবে সে বিষয়ে বলবো। প্রথমে বলবো রবিবারের কথা। যারা রবিবার দিন কোনো শুভ কাজে করতে যাচ্ছেন বা কোনো শুভ কারণের সঙ্গে মিট করতে যাচ্ছেন, লাল রঙের পোশাক পরুন, লাল বা কমলা কালার। লাল বা কমলা কালার আপনার জন্য কিন্তু সব থেকে ভালো। এই সূর্যের যে প্রথম যে উঠছে যে কালারটা, সেই যে কালারটা কমলা কালার, ওই কালারটা আপনার জন্য সব থেকে ভালো শুভ কালার হবে রবিবার দিন, রবিবারের জন্য। নেক্সট আসছি সোমবার দিন। সোমবার হচ্ছে সাদা কালার বা ধূসর কালার। সাদা রং ভালো হবে, ধূসর রং ভালো হবে, ধূসর বা স্টিল রং যেটা বলে ওই রংটা ভালো হবে। মঙ্গলবার দিনের জন্য লাল কালার ভালো হবে বা লাল রঙের ভালো হবে এবং বেগুনি রং ভালো হবে। বুধবার দিনের জন্য বলবো সবুজ রং। বুধবার দিন গ্রিন কালার সব থেকে বেস্ট। বুধবার দিন গ্রিন কালার সব থেকে বেস্ট। বৃহস্পতিবার দিন একদম অবশ্যই কিন্তু হলুদ পরুন। এই হলুদ বস্ত্র বৃহস্পতিবার দিনের জন্য অত্যন্ত শুভ ইঙ্গিত কিন্তু বহন করে আনে। শুক্রবার দিন আকাশি বা সাদা। শুক্রবার দিন আকাশি বা সাদা যদি পরেন অবশ্যই ভালো। শনিবার দিনে কালো আর অথবা নীল, এই কালো অথবা নীল হচ্ছে শনিবার দিন। এরপরে ধরুন যারা কোনো একটা কোম্পানি চাকরি করেন বা বিভিন্ন প্রশাসনিক দপ্তরে যারা আছেন, যাদের ইউনিফর্ম ফিক্সড, তারা তো পোশাক তো চেঞ্জ করতে পারবেন না, তাহলে কীভাবে তাদের জন্য কীভাবে হবে? তারা সেই কালারের কোনো একটা কাপড়ের টুকরো বা রুমাল আপনার পকেটে রাখুন, কাপড়ের টুকরো বা রুমাল আপনার পকেটে রাখুন, অতীব শুভ। সেই কালারের কোনো ফাইল ইউজ করতে পারেন, কোনো ফাইল যদি আপনার কাউকে দেওয়ার থাকে বা কোনো পেপার সংক্রান্ত কোনো কাজ থাকে, সেই কালারের ফাইলগুলো সেই দিন ইউজ করতে পারেন। সেই কালারের পেন ইউজ করতে পারেন, পেনের বডিটা ওই কালার হবে, কালি আপনার যা খুশি হোক না কেন পেনের বডিটা ওই কালারের হবে, সেই দিনের জন্য এগুলো কিন্তু যথেষ্ট শুভ। এরকম ছোটো ছোটো ঘটনাগুলো যদি আপনি জেনে যাবেন, তখন কিন্তু আপনার লাইফে কিন্তু ছোটো ছোটো টোটকাগুলো যখন মেনে চলবেন না, অনেক পরিবর্তন পাবেন, অনেক চেঞ্জ পাবেন, অনেক পজিটিভ ভাইবস পাবেন। এগুলো ছোটো ছোটো টোটকা কালার থেরাপির উপরে করে দেখুন, অবশ্যই আপনারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর যারা নতুন বন্ধু এলেন অবশ্যই একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। নমস্কার।